পৃথিবীর ধনী শহরগুলোর মধ্যে দুবাই অন্যতম। দুবাইকে আলো শহর বলা হয় মূলত আধুনিক স্থাপত্য, বিলাসবহুল জীবনযাত্রা এবং অর্থনৈতিক সমৃদ্ধির জন্য। আপনি আলো শহরে পা রেখেছেন, কিন্তু আজকের এই গল্পটি আলোর নয়, এটি অন্ধকারের গল্প। সবাই যখন ইমিগ্রেশনের দিকে ছুটে চলছে, আপনি চলছেন উল্টো পথে। আপনার ব্যাগে আছে বিশুদ্ধ কাঁচা সোনা, কোটি কোটি টাকার কাঁচা সোনা। কিছুক্ষণের মধ্যেই একটি নীরব নিখুঁত অদল বদল। সাথে নিয়ে এলেন নগদ পাঁচ মিলিয়ন ডলার। আর যে লোকটি আপনার ব্যাগ নিল, সে জানে এই সোনা মাত্র কয়েক ঘন্টার মধ্যেই শতভাগ বৈধ হতে চলছে। প্রতি বছর আফ্রিকা থেকে এই পথে আসে চারশো টনেরও বেশি সোনা, যার মূল্য তিরিশ বিলিয়ন ডলারেরও বেশি। কিন্তু এই সোনার আড়ালে ঢাকা আছে একটি ভয়াবহ যুদ্ধ, সুদানকে রক্তে ভাসিয়ে দেওয়া এক গুপ্ত চুক্তি। কিভাবে দুবাই হলো এই রক্তমাখা সোনার বৈশ্বিক কেন্দ্র, তা জানবো আজকের এই ভিডিও থেকে। বিশ্ব অর্থনীতি এখন টালমাটাল, ডলারের উপর আস্থা কমতে শুরু করেছে। চীন, রাশিয়া, ভারত ও মধ্যপ্রাচ্য দেশগুলি সবাই তাদের রিজার্ভকে শক্তিশালী করতে মরিয়া হয়ে উঠেছে। ডলারের বিপরীতে তাদের একমাত্র ভরসা সোনা। এই চাহিদায় সোনার দামকে নিয়ে গেছে ইতিহাসের সর্বোচ্চ চূড়ায়। দুবাই নীতি সহজ, শূন্য শতাংশ শুল্ক। আফ্রিকা দেশগুলো বলছে তারা যে পরিমাণ সোনা রপ্তানি করে, দুবাই আমদানি করে তার থেকে ছয়শো টন বেশি। গায়েব হওয়া এই সোনাগুলোই চোরাচালানের প্রমাণ বহন করে, যা মূলত সুদান থেকে চোরাকারবারিদের হাত ধরে দুবাইতে প্রবেশ করে। আফ্রিকার খনিগুলোতে শিল্পভিত্তিক আইন ও অবকাঠামোর অভাব রয়েছে। এই সুযোগে মাঠে নেমেছে স্থানীয় সশস্ত্র মিলিশিয়া এবং প্রাইভেট সিকিউরিটি ফার্ম। এক টুকরো জমিতে সোনা পেলে তা উত্তোলনের জন্য এই মিলিশিয়াদের দরকার হয়, যেমন সুদানের কুখ্যাত আরএসএফ। দুই হাজার এগারো সালে সুদান থেকে দক্ষিণ সুদান নামে আরেকটি রাষ্ট্রের জন্ম হয়, যার কারণে সুদানের তেলকূপগুলো দক্ষিণ সুদানের কাছে হাতছাড়া হয়। তৎকালীন সময় রাষ্ট্রপতি ওমর আল বশির সুদানের সোনা উত্তোলনের চুক্তি তুলে দিলেন সামরিক জেনারেলদের হাতে। আর এদের মধ্যে সবচেয়ে ক্ষমতাশালী হয়ে উঠলেন এক ভাড়াটে বাহিনীর প্রধান হেমেত্তেদি। মোহাম্মদ হামদান দাগালো বা হেমেত্তেদির ব্যক্তিগত কোম্পানি আল জুনেদ রাতারাতি কোটি কোটি ডলারের মালিক হয়। এই অর্থের জোরে আরএসএফ অস্ত্র কেনে। তাদের প্রধান মিত্র ছিল রাশিয়া। তাদের ভাড়াটে বাহিনী খনি পাহারা দিত এবং সোনা পাচারে সাহায্য করত। দুই হাজার তেইশ সালের মার্চে হেমেত্তেদি আবুধাবিতে উড়ে যান। ফিরে এসেই এপ্রিলের পনেরো তারিখে তিনি সুদানের সেনাবাহিনীর বিরুদ্ধে সর্বাত্মক যুদ্ধ ঘোষণা করেন। এটি কি শুধুই কাকতালীয়? এই সোনার ব্যবসা তাকে এতই ক্ষমতা দিয়েছে যে তিনি এখন সুদানের শাসনকর্তা হওয়ার স্বপ্ন দেখেন। যুদ্ধ যত বাড়ে তত প্রশ্ন ওঠে, হেমেত্তেদি এত অস্ত্র পাচ্ছেন কোথা থেকে? লিবিয়া, চাঁদ, উগান্ডা, আফ্রিকার এই দেশগুলো পরিণত হয়েছে অস্ত্রের হাইওয়েতে। সংযুক্ত আরব আমিরাত থেকে আসছে ভারী ভারী অস্ত্র, ড্রোন। বিনিময়ে আরএসএফ পরিশোধ করছে সোনা দিয়ে। এটি একটি প্রক্সি যুদ্ধ, যার জ্বালানি হলো তেলের পরিবর্তে সোনা।
কিন্তু কিভাবে এই যুদ্ধাপরাধের সোনা এত সহজে বৈধ হয়? কারণটি হলো একটি অদ্ভুত আইনের ফাঁক। দুবাইয়ে সোনা প্রবেশ করার পর যখন তা গলিয়ে পরিশোধন করা হয়, তখন তার নতুন উৎস হয়ে যায় দুবাই। যুক্তরাষ্ট্র সংযুক্ত আরব আমিরাতকে নিষেধাজ্ঞা দিয়েছে, কিন্তু দুবাই আন্তর্জাতিক আদালতের মামলা থেকে নিজেদেরকে সরিয়ে নিয়েছে। এটি এখন উপনিবেশবাদের এক নতুন রূপ, অর্থের মাধ্যমে জমি দখল। ইউতে সোনার খনি নেই, তবুও তারা বিশ্বের বৃহত্তম সোনা ব্যবসায়ী। এই সোনার চক্র শুধু মানবিক ট্র্যাজেডি নয়, এটি একটি সুসংগঠিত অর্থনৈতিক অবকাঠামো। সোনা হলো এর জ্বালানি, আর সেই জ্বালানি নিরবিচ্ছিন্নভাবে বাজারে পৌঁছানোর জন্য আছে একাধিক গোপন রুট। প্রধান রুটগুলো শুরু হয় আরএসএফ এর নিয়ন্ত্রিত জাবাল আমের খনি থেকে, যেখানে ভাড়াটে গ্রুপের সহায়তা করে। সোনা সড়কপথে পার্শ্ববর্তী লিবিয়া ও চাঁদে যায়, অথবা সরাসরি বিমানপথে খর্তুম হয়ে দুবাই পাড়ি জমায়। কেন দুবাই? শূন্য শতাংশ শুল্ক নীতি সুবিধা। সেখানে সোনা গলিয়ে পরিশোধন করা হয়, যা এর বৈধ উৎসকে মুছে দেয়। ঠিক একই পাচারের রুট দিয়ে অস্ত্র ও সামরিক সরঞ্জাম সুদান এবং মিলিশিয়াদের হাতে পৌঁছায়। শোনা যায়, আসে অস্ত্র। আর এই চক্রটি নিশ্চিত করে, যত বেশি সোনা পাচার হবে, সুদানের যুদ্ধ তত দীর্ঘায়িত হবে। আমরা শুধু টনের পর টন সোনা আর বিলিয়ন ডলারের কথা বলেছি, কিন্তু এই সোনার প্রতিটি আউন্সের পেছনে আছে সাধারণ সুদানি মানুষের নীরব কান্না। এই সোনা যে দেশের সম্পদ, তা সাধারণ মানুষের কোনো উপকারই আসছে না, বরং এটি তাদের জীবন কেড়ে নিচ্ছে। যখন আন্তর্জাতিক বাজারে চড়া দামে সোনা কিনছে, তখন সুদানের পঞ্চাশ পার্সেন্টেরও বেশি মানুষ চরম দারিদ্র্য সীমায় বসবাস করছে। স্বাস্থ্যসেবা ভেঙে পড়ছে, স্কুল বন্ধ হচ্ছে। যেই সোনা তাদের জীবনযাত্রার মান বাড়াতে পারত, সেই সোনা এখন গৃহযুদ্ধকে অর্থ দিচ্ছে। দারফুর, কুরদুফান বা খর্তুমের একজন সাধারণ খনি শ্রমিক, সে জানে না এই সোনা কোথায় যাচ্ছে। সে জানে শুধু তার সন্তানের মুখে খাবার তুলে দিতে তাকে সেই মিলিশিয়ার অধীনে কাজ করতে হবে, যারা তার প্রতিবেশীকে প্রতিদিন খুন করছে। এই সোনার চক্রটি তাই শুধু অর্থনৈতিক নয়, এটি একটি মানবিক ট্র্যাজেডি। এটিকে এক নির্মম সত্য, যেখানে দুবাইয়ের সোনা বৈধ হয়, সেখানে সুদানিদের গ্রামের জীবন হয় অবৈধ। দুবাইয়ের জকমক রিফাইনারিতে যখন সোনা তার বৈধতা কেনে, তখন সুদানের ধূসর গ্রামগুলোতে মানুষের জীবন তার দাম দেয় রক্ত দিয়ে। আমরা হয়তো এই চোরাচালানের ট্রলি ব্যাগ বহন করছি না, কিন্তু আমরা সবাই এর নীরব দর্শক। একটি যুদ্ধ কিভাবে একটি ঝলমলে শহরের অর্থনীতির ইন্ধন হতে পারে, সেই প্রশ্নের উত্তর আজও অমীমাংসিত। এই গল্প যদি আপনার মনে প্রশ্ন জাগায়, তবে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক করুন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। কমেন্টে জানান এই গোল্ডেন শ্যাডো নিয়ে আপনার কি মনে হয়।